কতটা প্রত্যুত পণ্যমতিতা নিয়ে উপস্থিত বুদ্ধি নিয়ে এক একজন নবীকে আল্লাহ তালা দাওয়াতি কাজে পাঠিয়েছেন নামরুদ যখন সৈয়দান ইব্রাহিম আলিয়ালামের সাথে তর্কে বা ডিবেইটে বা কনভারসেশনে হেরে গেল তখন সে বলল বিশাল অগ্নিকাণ্ড তৈরি করো কলুগ্নহু বুনিয়া আনেন ফল খুহুফিল জাহিম বিশাল প্রাচীর নির্মাণ করো এখানে গাছের গুড়ি দিয়ে লাখড়ি দিয়ে আগুন জ্বালাও এবং এ আগুনে ইব্রাহিমকে নিক্ষেপ করো কলু হারিকু ওয়ংসুরু আলী হাতাকুম ইংকুম আইলিন বিশাল একটা প্রাচীর নির্মাণ করা হলো ব্যাবিলন শহরের বড় বড় গাছ কেটে ডাল কেটে লাকড়ি এনে গাছের গুড়ি এনে সেখানে স্তূপ করা হলো আগুন জ্বালানো হলো দাও দাও করে জ্বলছে সে আগুন ওই আগুনের কাছে যাওয়া সম্ভব নয় ফলে সাইদানে ইব্রাহিমকে অনেক দূর থেকে সেখানে থ্রু করা হবে অনেক লোকে দৃশ্য দেখতে এসেছে সৈয়দিনা ইব্রাহিম আলাইসাল্লামকে যখন সেই জ্বলন্ত অগ্নিকাণ্ডের থ্রো করা হলো অবাক করা একটা কাণ্ড সেখানে ঘটল আল্লাহ তালা বললেন বারদা ওয়া আলা আল্লাহ তালা আগুনকে অর্ডার করলেন হ্যাঁ আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য সুশীতল হয়ে যাও খুনি বারদান ঠান্ডা হয়ে যাও ওয়া সালামানা আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য তুমি শান্তিপূর্ণ কোমল একটা জায়গা হয়ে যাও মুহূর্তের মধ্যে সৈয়দানা ইব্রাহিম আলি সাল্লামকে যখন ওখানে ফেলা হলো সাইয়েদান ইব্রাহিম আলাইস্লামের গা ঝলসে যাওয়া তো দূরের কথা দেহের কোন অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে যাওয়া তো দূরের কথা ওনার গায়ের একটি পশম পড়েনি আল্লাহ তালা মিরাকুল আসলি অলৌকিকভাবে বিশাল এই অগ্নিকুণ্ডটাকে আল্লাহ তালা খালি সৈয়দানা ইব্রাহিম আলহিসালামের জন্য ফুল বাগান বানিয়ে দিলেন ফুলের বাগিচা বানিয়ে দিলেন সৈয়দানা ইব্রাহিম আলহ ইসলামের এই ঘটনার পরে অনেক মুফসির একরাম বলেন যে আল্লাহ তালা মশা পাঠিয়ে নামরুদের মৃত্যু কার্যকর করেছিলেন তিনি মশা বাহিনী পাঠান কোনো একটি মশা নামরুদের নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কে কামড়াতে শুরু করে এবং সে যন্ত্রণায় অথিষ্ট হয়ে নিজেই নিজের মাথায় পেটাতে শুরু করে এবং হাতুড়ি দিয়ে নিজের মাথায় নিজে পেটাতে পেটাতে এভাবেই তার মৃত্যু ঘটে তাফসিরে সিরে এই ঘটনাটি এসেছে এবং অনেক ইসরায়েলি বর্ণনাতে এসেছে এবং এটা হতে পারে আল্লাহ তালা জালিমদের সাথে ঠিক এভাবেই আচরণ করে থাকেন নামরুদের বিশাল সে অগ্নিকাণ্ড থেকে মুক্তিলাভের পর আল্লাহ তালা আদেশে সাইদেন ইব্রাহিম আলহালাম ইরাক থেকে প্যালেস্টাইনে তিনি হিজরত করলেন ওনার সাথে ছিল ওনার স্ত্রী সারা এবং ওনার ভাতিজা লুত সালাম এবং তিনি সিরিয়ার কেনা আন এলাকাতে থাকতে শুরু করলেন বর্তমানে সে এলাকাটিকে আল খালিল মাদিনাতুল খালিল বা হেব্রন শহর নামে এলাকাটি পরিচিত আল্লাহ তালা বলছেন ফমান আল্লাহ লুত পুরো বাবেলের জাতিগোষ্ঠীর মধ্যে শুধু লুত ওনার ভাতিজা তিনিই কেবল ইমা ছিলেন সৈদান ইব্রাহিম আলি সাল্লামের উপর ওখলাইন্নি মহাজিরুন ইলা সৈদেন ইব্রাহিম আলাইহি সাল্লাম বলেন আমি এলাকাতে আর থাকবো না বরং আমি হিজরত করব আল্লাহ সন্তুষ্টির জন্য তিনি চলে গেলেন প্যালেস্টাইনে সৈদেন ইব্রাহিম আলিহাল্লাম লুত আলাইহি ইসাল্লাম এবং তার স্ত্রী সারাকে নিয়ে ওই এলাকাতে বসবাস শুরু করলেন ইন দ্য মেইন টাইম লুত আলিহিস্লামকে নবুত দিয়ে আল্লাহ তালা জর্ডানের সাদুম এলাকাতে পাঠিয়ে দিলেন তিনি আর তার স্ত্রী সারা প্যালেস্টাইনে বসবাস করতে শুরু করলেন কিন্তু দুর্ভিক্ষের কারণে তিনি ফিলিস্তিনেও খুব বেশি সময় থাকতে পারলেন না তার মানে ওনার মাইগ্রেশন শুরু হলো হিজরত ইরাকের বাবেল থেকে হিজরত করে উনি চলে গেলেন ফিলিস্তিনে এবার ফিলিস্তিনে যেহেতু দুর্ভিক্ষ সেখানে যেহেতু খাদ্যের অভাব তিনি খাদ্য সংগ্রহের জন্য ওনার স্ত্রী সারাকে নিয়ে মিশরে চলে গেলেন সেখানে একটি চমৎকার ঘটনা ঘটেছে যেটি সেহী বুখারিতে এসেছে মিশরের তৎকালীন বাদশাহ ছিল খুবই নারী লুলুপ একজন মদ্যক শাসক কোনো সুন্দরী নারীকে পেলেই তার সম্ভ্রমহানির জন্য সে বাদশার চেষ্টা করত। আর সে নারীর সাথে যদি ওই নারীর স্বামীকে পাওয়া যেত স্বামীকে হত্যা করত আর যদি ভাই বা বাবা থাকতো ভাই বা বাবাকে ছেড়ে দিত তো সে রাজার রক্ষীরা সৈদান ইব্রাহিম ইসলামের পথ আটকালেন জিজ্ঞেস করলেন সাথে কে সৈদেন ইব্রাহিম আলি বললেন হ্যাঁ হি উক্তি এটা আমার বোন তো সারা জিজ্ঞেস করলো আমি তো আপনার বোন না বোন বললেন যে সৈদেন ইব্রাহিম আলি বললেন এই ভূখণ্ডে আমি আর তুমি ছাড়া কেউ বিশ্বাসী নেই মমিন বা বিশ্বাসী বলতে আমি আর তুমি এই দুজন আর বিশ্বাসীরা একে অপরের ভাই ভাই বা ভাই বোন সেই হিসাবে আমি তোমাকে বোন বলে পরিচয় দিয়েছি সৈদেন ইব্রাহিম আলহিসাম যখন তার স্ত্রী সারাকে বোন বলে পরিচয় দিল তখন বাদশার রক্ষীরা সাইদান ইব্রাহিম আলিয়া সাল্লামের কাছ থেকে সারাকে ছিনিয়ে নিয়ে বাদশার কাজ পর্যন্ত পৌঁছে দিল এবং সারা তখন দুরাকাত নামাজ পড়ে আল অজু করে দুরাকাত সালাত আদায় করে আল্লাহ তাল্লার কাছে দোয়া করলেন হে আল্লাহ আমি আপনার উপর এনেছি আপনার রাসুলের উপর বিশ্বাস করেছি আপনি আমার সতীত্ব আপনি আমার ইজ্জতকে হেফাজত করবেন তো সারাকে তখন পেয়ে সেই নারী লুলুব বাদশাহ সে যখন সারার দিকে অগ্রসর হচ্ছিল আল্লাহ তালা এই দোয়ার বরকতে ওই বাদশাকে প্যারালাইজড করে দিলেন তার হাত পা অবশ্য হয়ে গেল সে মাটিতে দুমড়ে মুচড়ে পড়ল তখন সে বাদশা সারাকে বলতে আরম্ভ করলো যে হে সারা তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহজন এই প্যারালাইজ থেকে এই পক্ষাগার থেকে আমাকে তিনি বাঁচান তোমার দোয়াতে আমি যদি বেঁচে যাই তোমাকে তোমার স্বামীকে ছেড়ে দেব। সারা তিনি দোয়া করলেন আল্লাহ তালা এই বাদশাকে সুস্থ করে দিলেন কিন্তু বাদশাহ সুস্থ হয়ে আবারও সারার প্রতি আকৃষ্ট হয়ে আবার তার দিকে অধ্যত্ত হলো আবার আল্লাহ তাহলে তাকে প্যারালাইজড করে দিলেন সে আবার কাঁচোমাচু শুরু করলো বললো সারা তুমি দোয়া করো তা না হলে আমি বাঁচবো না সারা দোয়া করলেন সে বেঁচে আবার অধ্যত হলো এবার এভাবে তিনবার সেই নারী লুলুব সেই বাদশাহ মিশরের সেই সম্রাট তিন তিনবার সাঈদা থুনা সারার হানির চেষ্টা করো যখন ব্যর্থ হলো তখন তার পাইক পেয়ারাদেরকে সে ডেকে বললো কাকে নিয়ে এসেছ আমার সামনে এটা তো একটা ডাইনি এটা একটা জাদু জাদুকর্ণী একে ছেড়ে দাও একে এর স্বামীকেও ছেড়ে দাও আর আমার এলাকা থেকে হাজার নামে একজন দাসীকে গিফট হিসেবে দিয়ে দাও তাড়াতাড়ি আমার ভূখণ্ড থেকে এদেরকে এক্সিট করে দাও এরা যতদিন আমাদের এলাকায় থাকবে আমি খুব ভীতির মধ্যে থাকবো সেই বুখারিতে খুব চমৎকারভাবে এই ঘটনাটি এসেছে সাইদাতুনা সারার দোয়ার বরকতে আল্লাহ এই বিপদ থেকে তাকে মুক্ত করেছেন এবং মিশরীয় একজন দাসী এই বাদশাহ সৈদান ইব্রাহিম এবং সারার সাথে করে গিফট হিসেবে পাঠিয়েছেন সেদিন ইব্রাহিম আলি সারাকে নিয়ে এবং মিশরীয় সেই দাসীকে নিয়ে চলে আসলেন আবার ফিলিস্তিনে খাদ্য সংগ্রহ করে ঠিক এই মুহূর্তটাতে এই সময়টাতে সাইদান ইব্রাহিম আলাইসলামের বয়স আশিরও বেশি কিন্তু তখনও পর্যন্ত সারার গর্ভে কোনো সন্তান আসেনি তখন সারা বাধ্য হয়ে এই যে দাসী এই দাসীকে এই হাজারকে যাকে আমরা বিবি হাজেরা বলে চিনি এই হাজেরাকে সৈয়দানা ইব্রাহিম আলহি ইসালামের জন্য উৎসর্গ করলেন এবং সৈয়দানা ইব্রাহিম আলহি ইসালাম তাকে বাইন যেটাকে আরবিতে মিলকুল ইয়ামিন বলে দাসী হিসেবে গ্রহণ করলেন যেটা ইসলামে সেমি ওয়াইফের একটা স্ট্যাটাসে থাকে অর্থাৎ স্ত্রীর চেয়ে কিছুটা নিম্ন পর্যায়ের একটি মর্যাদা নিয়ে স্বামীর সাথে থাকা সেই সময়কালে এটা বৈধ ছিল তিনি সৈয়দানা ইব্রাহিমের সাথে স্বামী স্ত্রীর সম্পর্কে তারা থাকতে শুরু করলেন এবং সৈয়দানা ইব্রাহিম আলিহিস্লাম এবং হাজেরার কোলকে আলোকিত করে এক ফুটফুটে নবজাতক সন্তানের আগমন ঘটল এবং সেটাই হচ্ছে সৈদানা ইসমাইল আলিহ ইসালাম জাবি হুল দাসির গর্ভে যখন সন্তান চলে আসলো ইসমাইল আলহ ইসালাম ইব্রাহিম আলি সাল্লাম বেশি ভালোবাসতে শুরু করলেন সন্তানকে সময় দিতে শুরু করলেন এটা বিবি সার আর ইগুতে যেয়ে লাগলো তিনি এটাকে পছন্দ করলেন না তিনি সৈয়দানা ইব্রাহিম আলিসালামকে বললেন আপনি আপনার সন্তান এবং এই হাজেরাকে দূরে কোথায় রেখে আসুন আমাদের সাথে এরা থাকতে পারবে না এবং আল্লাহতালাও একে আদেশ করলেন সাইদিন ইব্রাহিমের আলহ ইসলামের উপর যে বড়ো বড়ো কয়েকটি পরীক্ষা ছিল এটি ছিল অন্যতম একটি পরীক্ষা কারণ সাইদিন ইসমাইল আলি যখন জন্মগ্রহণ করেন তখন সৈদেন ইব্রাহিম আলাইসলামের বয়স ছিল ছিয়াশি বছর ছিয়াশি বছর বয়সে যখন একজন বাবা নতুন ফুটফুটে নবজাতক সন্তানকে দেখতে পান ঠিক ওই মুহূর্তটাতে নিজের সন্তানকে আল্লাহ তালা বললেন যে আপনি মরুভূমিতে রেখে আসুন হাজেরাকে এবং ইসমাইলকে মরুভূমিতে রেখে আসুন এটা আসলেই অত্যন্ত বড় ধরনের একটি পরীক্ষা ছিল সৈদানা ইব্রাহিম আলহিহিসের জীবন এবং সৈদানা ইব্রাহিম আলি তাই করলেন আল্লাহ তালা লোকেশন ঠিক করে দিলেন যে ফিলিস্তিন থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে মক্কার মরুভূমিতে তাদেরকে রেখে আসতে হবে বিশাল আবার এক লম্বা সফরের জন্য তিনি রওনা হলেন সৈদানা ইব্রাহিম আলহি হাজেরাকে নিয়ে দুধের শিশু ইসমাইল আলাহ ইসলামকে নিয়ে মক্কার মরুজ্জামিনে তিনি রেখে আসলেন হাজেরা এই সিদ্ধান্ত দেখে তিনি অবাক হলেন দুধের বাচ্চা এবং হাজেরাকে সামান্য কিছু খেজুর আর একটা মশকে কিছু পানি দিয়ে তিনি মরুভূমিতে মক্কার মাঝখানে রেখে চলে আসছেন বিবি হাজেরা পেছন থেকে ডাকতে শুরু করলেন হে ইব্রাহিম কিন্তু সেদিন ইব্রাহিম আলাইস্লাম কোনো কথা বলছেন না বিবি হাজেরা বারবার ডাকলেন এবং এক পর্যায়ে বললেন যে ইব্রাহিম অন্তত এতটুকু বলে যান যে আপনি এই মরুভূমিতে আমাদেরকে সামান্য খেজুর আর পানি দিয়ে আপনার দুধের শিশুকে আর আমাকে রেখে চলে যাচ্ছেন এটা কি আপনার ইচ্ছায় নাকি আল্লাহ তাল ইচ্ছায় সৈদান ইব্রাহিম আলি সাল্লাম বললেন এটা আল্লাহ তালার ইচ্ছায় হাজারা তখন বললেন ইদান লা দনা তাহলে আল্লাহ তালা কখনো এখানে আমাদেরকে মরতে দেবেন না তিনি এখানে আমাদেরকে টিকিয়ে রাখবেন তিনি আমাদেরকে বাঁচিয়ে রাখবেন তিনি আমাদেরকে ধ্বংস হতে দেবেন না সৈদান ইব্রাহিম আলাইহ ইসমাইল আলহি এবং হাজেরাকে সেই তপ্ত মরুর বুকে রেখে যখন ফিরে আসছিলেন আবার ফিলিস্তিনে তিনি আল্লাহ তালার কাছে দোয়া করলেন রব্বানা আল্লাহ আপনার পবিত্র ঘরের পাশে এ ব্যারেন অ্যান্ড আনফার্টাইল ল্যান্ড একটা অনুর্বর এলাকাতে যেখানে গাছ নেই পানি নেই মানুষ নেই জনমানব শূন্য একটা এলাকাতে আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর হাজারাকে আমি রেখে গেলাম রব্বানা আলীকিমসালা আল্সি তাহ ইহিম হে আল্লাহ তারা যেন সালাদ কায়েমকারী হয় এবং গোটা বিশ্বের মানুষ যেন তাদের প্রতি ঝুঁকে পড়ে ওয়ারঝুক ও হুম আত ই করুন আর তাদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিকের ব্যবস্থা করে দেবেন তিনি দোয়া করলেন আবার দোয়া করলেন রব্বিজা আমিনা হে আল্লাহ এই ভূখণ্ডটাকে এই শহরটাকে আপনি একটা নিরাপত্তার শহর হিসেবে কবুল করুন ওয়ারঝুক আহলা আহ্লাহ সামারাত এবং এই এলাকাবাসীকে আপনি ফলমূল দিয়ে রিজিকের ব্যবস্থা করুন মানে আমিন আিন হমিল্লাহিআমিল আখের এখানে যারা বিশ্বাসী হবে তাদের রিজিকের দায়িত্বটা হে আল্লাহ আপনি নিয়ে নেন তাহলে সৈয়দানা ইব্রাহিম আলিয়াল্লাম কলেজ টুকরা ইসমাইলকে এবং হাজারকে মক্কার মরু জামিনে রেখে দিয়ে তিনি আবার ফিলিস্তিনে চলে গেলেন